হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে অতি সহজে কিভাবে তোমরা blouse cutting করতে পারবে। তো সাধারণত আমিও জানতাম না, আমি ইউটিউব দেখে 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 অনেকটা আইডিয়া করেছিলাম। তারপর লাস্ট পর্যন্ত যখন বাড়ির সামনে ম্যাম শেখাতে এসছে, তো সেখান থেকে আমি শিখে কমপ্লিট হয়ে গেছে আমার। তো আজকে যখন ম্যাম অনেকগুলো আস্তার দিয়ে নিজের ব্লাউজ একটা নিজের জন্য আর কি করবে, তো আমি ভাবলাম যে সেটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো সেখানে মা ম্যামে অনেক সিম্পলভাবে করতে পারছে, যেটা তোমরা ঘরে নিজের পরা ব্লাউজ দিয়েও করতে পারবে। তো প্রথমে তোমরা কি করবে, হাতের জন্য কাপড়টা বেছে নেবে, কারণ কি হাতের জন্য কাপড়টা যদি তোমরা না বের করো তাহলে ব্লাউজটা ঠিক মতো কাটা যাবে না, তখন কাপড়ের শর্ট হয়ে যাবে। তো এই জন্য প্রথমে হাতের কাপড়টা বের করে নিয়েছে। তারপর দেখো ম্যাম কীভাবে এটাকে এত সহজভাবে কেটেছে। প্রথমে এখানে ব্লাউজটাকে বসিয়ে নিয়েছে, একুরেট মাপের থেকে অল্প অল্প বেশি তোমরা কাটবে। তো ম্যাম তো প্রফেশনাল, এই জন্য ম্যামের একটা আন্দাজ আছে, আমরা তো আর প্রফেশন না, এই জন্য আমাদের অতটা আইডিয়া থাকবে না। ব্লাউজ যদি ছোট হয়ে যায় তাহলে আমরা বড় করতে পারবো না, কিন্তু বড় হয়ে গেলে নিশ্চয়ই ছোট করতে পারবো। তো তাহলে একটু একটু বড়ই কাটবে। আর এদিকে দেখো মমি খুব মাপজোক করছে ব্লাউজের জন্য, আর এদিকে দীপা দিদি ফাইলের জন্য রেডি করছে। তো এখানে তো বেসিক্যালি আমাদের পনেরোই বের হয়, মানে চোদ্দো হয়, তো পনেরো নিতে হয়। তো এখানে ম্যাম পনেরো নিয়ে নিয়েছে। আর দেখো কীভাবে আর্ম হোলটা আর শোল্ডারটা একুরেট ব্লাউজের মতোই কাটছে। তো আমিও ভাবছিলাম যে আমার একটু আইডিয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো অল্পটুকু মানে দুই ইঞ্চি দুই ইঞ্চি বড় রেখেছে। তো আমরা পারলে একটু বেশি রাখতে পারি, আজকাল তো সবাই ব্লাউজের ভিতরে একটুকু একটু করে কাপড় বেশি রেখেই দেয়, যাতে মানে পরে মোটা আর পাতলা হওয়ার সময় আমাদের কাজে আসতে পারে। তো তোমরাও অবশ্যই রাখো বোধহয়। তো দেখো এখানে শোল্ডার কাটিংটা হয়ে গেছে, আর একদম ইজিভাবে তোমরা নিজের পরা ব্লাউজ দিয়েও সেটা করতে পারবে। তো এটা তো তোমাদের ব্লাউজ দিয়েই ছাপ মেরে, যেরকম আমরা ছোটো থাকতে পয়সার ছাপ নিতাম, তো সেম ওই ছাপ মারার মতোই এটা। আর এখানে দেখো, আর সবচেয়ে তোমার কাপ, যেটা কাপ, ও সেটারই প্রবলেম হয়। তো সেটারও আমি একটা তোমাদেরকে উপায় বলতে পারি। নিজের যেটা পুরনো ব্লাউজ আছে, যেটা আমরা পরি না, সেটা সেলাইটা সুন্দর করে খোলো, সেইখানে যেটা কাপের মাপ দেওয়া আছে তোমরা সেটাকে একটা পিস বোর্ডে বা এমনি এমনিই তোমার চার্ট পেপারে তোমরা সেটা কাটিং করে রেখে দিতে পারো, আর সেটা সব কাজে ইউজ করতে পারো। সেটা ম্যামেরই আইডিয়া দেওয়া, তো আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরাও কাজে লাগাতে পারো। তো ম্যাম এখানে সেই কাপের সাইডটা মানে এস টাইপ যেটা শেপ আছে সেটা কাটিং করছে। দেখো অ্যাকচুয়ালি বেশিটা আমার মাথার উপর দিয়ে চলে যায়, তো এই জন্য আমাকে ম্যামে কিছু কিছু আমার মানে কিছু কিছু এরকম সহজ সহজ পদ্ধতি বলেছে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা নেক, তো নেকটা তোমাদের যেভাবে ভালো লাগে সেই সেইভাবে দিতে পারো। ব্লাউজের হলো মেন শেপ, যত সুন্দর তোমরা শেপ দিতে পারো তত সুন্দর ব্লাউজটা হবে। তো তোমরা দেখতেই পারছো ম্যাম এখানে কত ছাড়ছে। তো আমাদের এতটা আইডিয়া থাকে না, যত রাউন্ড শেপ করবে তো কাপের জায়গা জায়গাটা অতটুকু সুন্দর হবে। তো এইভাবে সব সুন্দর করে ছেটে নিচ্ছে। এখানে অনেকগুলো কাপড় আছে, মিনিমাম তিনটা কাটিং করছে। এটা সবচেয়ে লাস্ট পার্ট, এটা একই রকমের তোমরা নেবে, যেখানে শুধু উপরে পার্টটা একটু বড় হবে, টু ইঞ্চি বা হাফ ইঞ্চি বড় হবে।
আর এটা হাতের আস্তাটা কেটে নিয়েছে। এখন মেন হবে কাপটা। কাপটাই আমার সবচেয়ে সবচেয়ে প্রবলেম কাপটাতেই হয়। আর ইউটিউব খুলতে থাক খুলে দেখলে তো মাথাটা খারাপ হয়ে যায়, সব জায়গায় আলাদা আলাদা দেখায়। তো দেখো আমি তোমাদেরকে যেভাবে বলেছি যে কাপের একটা শেপ চার্ট পেপারে কেটে রেখে দিতে পারো, তো সেম দেখো ম্যামের এটা, তো ম্যাম আমাদেরকেও দিয়েছে, আমরাও রেখেছি এটা। তো এখান থেকে ম্যাম কেটে বের করে নিচ্ছে। সবটা অল্প অল্প বড় কেটেছে, কারণ কি এখানে সেলাইও যাবে, আর প্লাস যদি একটু ছোট বড় হয় তাহলে, মানে বললামই তো ছোট হলে বড় করা যায় না, কিন্তু বড় হলে ছোট করা যায়। তো ম্যাম এখানে কাপের জন্য কেটে নিয়েছে। আর এখন এটার মাপ দিয়ে নিচের কাপ, মানে এটা ডবল কাপের, তো নিচের পোর্শনটাও বের করবে এটা থেকে। একটু সময়ের মধ্যে ম্যাম কতগুলো কাটিং করে নিয়েছে। কবে যে আমার এরকম হাতটা স্পিড হবে সেই ভাবি। ম্যামকে বলছি, বা ম্যাম তুমি তো কীভাবে ফট ফট করে কেটে নিচ্ছ, আর আমার তো ভাবতে ভাবতে আর ফিতা দিয়ে মাপতে মাপতেই দিন চলে যায়। কিন্তু এভাবে ট্রাই করা যায়, একবারও ট্রাই করে নিই। তো এভাবে আমি তো ট্রাই করবো, তো তোমরা ট্রাই করবে কিনা সেটা কমেন্টে জানাবে, একদম সহজভাবে। আর আমি বললামই তো পুরোনো ব্লাউজ দিয়ে তোমরা খুলে খুলে সেটা দিয়ে মাপজোক করে দেখতেই পারো, তো সেটা থেকে বের হয়ে যাবে। তো বাকিগুলোও ম্যাম বের করে নিচ্ছে। এটা আস্তাটা কাটা হয়েছে, তো মেন ফেব্রিকে সেটা বের করছে। আমি যখন শিখেছি তো আমার একটা ব্লাউজ কমপ্লিট করতে, মানে কেটে সেলাই করে সব এভরিথিং কমপ্লিট করতে মিনিমাম আমার তিন থেকে চার দিন লেগে গেছে। তো এখানে দেখো ম্যাম একদিনই তিন চারটা কমপ্লিট করছে। আর ম্যামের পার্সোনাল দোকানও আছে, যেখানে ম্যাম গিয়ে এগুলো স্টিচিং করবে। আমাদের ডিগবই মুলিয়াবাড়িতে খুবই নাম ম্যামের স্টোরের। তো তোমরা আসলে যদি এখানে লোকাল কেউ থাকো তাহলে তো চিনবেই ম্যামেরকে, কারণ কি ম্যামের ব্লাউজের অনেক এখানে ফেমাস আছে আর কি, সবাই এখান থেকে করতে পারো। আর এদিকে দেখো কাটিংটা হয়ে গেছে। আমি দেখে তো অবাক হয়ে গেছি যে কীভাবে কাটছে, খচখচ করে সব একবারই ফিনিশ করে দিচ্ছে। এদিকে দেখো দীপা দিদি নিজের অ্যালবাম নিয়ে ব্যস্ত।
আর এখানে আমি শুধু দেখছি, ভিডিও করছি, তোমাদেরকেও শেয়ার করব আর আমিও যাতে শিখতে পারি, তো সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি, আপাতত কিছু করছি না।